আসসালামু আলাইকুম, আমি মিম আবারও একটা ছোট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে আমি লাউ রান্না করব, ডিম লাউ সকালের নাস্তার জন্য। আমার মেয়ে এটা খুব পছন্দ করে। আর বাসার নিচের থেকে যে পুঁই শাক নিয়েছি গোড়াসহ, এই শাকটার রান্না করব। আর গোড়ার থেকে একটু বেশিটাই রাখবো, আমি এই গাছটা লাগাবো গোড়া দিয়ে এর জন্য। আর এই যে খালা কাজ করতেছে, খালা কাজ মানে ফ্লোর মোছা শেষ হলে শাকটা কেটে দেবে আমাকে। আর আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখানে যে দুপুরের জন্য চিংড়ি মাছটা ভুনা করতেছিলাম, চিংড়ি মাছ ভুনা। আর অনেক সময় হয় কি আমার কাজ করতে খুব ভালো লাগে, আবার অনেক সময় কাজ করতে ভালো লাগে না। আমার মতন এরকম কার কার লাগে অবশ্যই আপুরাও জানাবেন কমেন্ট করে। খুব কাজে পারদর্শী হয়ে যাই কখনো কখনো, আবার কখনো একদম ঢিল ছেড়ে দেই, মন চায় না কিচ্ছু করতে। তো এই যে আজকে শর্টকাটভাবে এতটুকু করতেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই আমার পাশে থাক পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।